দর্শনার্থী প্রচন্ড ভিড় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই
এটা আমাদের ইন্দিরা ক্লাব।
ইন্দিরা ক্লাব, বাজিছে ইন্দিরা ক্লাব।
হ্যাঁ, আজকে সে ইন্দিরা ক্লাব।
সামনে আমাদের নামিয়ে দিয়েছে রাম সাহেব। তো চলুন আজকে পুরো এনজয় হবে, আপনারা অবশ্যই ভিডিও কিন্তু দেখতে থাকুন। এখানে এসে গেছি, দেখতে পাচ্ছেন। চলুন সামনে যাচ্ছি। তো বন্ধুরা কালী দেখতে যাচ্ছি আমরা, আমাদের এখান থেকে যাত্রা শুরু হচ্ছে। এই যে সামনে রয়েছে আমাদের বড় মা কালী গেট, এদিকে গেট রয়েছে বড় মা কালীর গেট। আর এই সাইডে দেখতে পাচ্ছেন সবাই যাচ্ছে, আমরাও সবার জন্য রেডি। দুটো গাড়ি এসছে আমাদের। চলুন আজকে আমি যেখানে যেখানে ঘুরবো, যতগুলি ঠাকুর দেখবো আপনাদেরও দেখাবো। তো ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। চলুন যাওয়া যাক। চিন্তা করছে কোন গাড়িতে চাপবো, আর তরুণদা কিন্তু সবাইকে চাপাচ্ছে আলাদা আলাদাভাবে। এই যে একটা গাড়ি লোড হয়ে গেছে, আর এই সাইডে আরেকটা গাড়ি রয়েছে, সে গাড়ির দিকে সবাই যাচ্ছে। এখানে আরেকটা গাড়ি রয়েছে, এটাতেও লোড হয়ে গেছে। চলুন আজকে আপনাদের ঘোরাবো আমি। তো বন্ধুরা আমরা এখন নুনিতে এসে গেছি, আর এখানে অনুষ্ঠান চলছে আর প্রচন্ড ভিড় রয়েছে। চলুন সেগুলো আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি আমি।
যাওয়া যায় না,
দেখতে পাচ্ছেন আমরা এখন নুনির যে মায়ের দর্শন করার জন্য এসেছি, আর প্রচুর ভিড় রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। চলুন ভিতরে যাচ্ছি আর আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দাদা আপনি কোথা থেকে এসেছেন?
আমি তো আসানসোলে থাকি।
আসানসোল থেকে এসেছেন। মানে আপনার কি মনে হচ্ছে এত মানে কত লেট হবে এখানে দেখার জন্য?
আধ ঘন্টা দাঁড়া হবে।
আধ ঘন্টা। কেমন লাগছে আপনার? মানে বিরক্ত ভাব লাগছে না যে আধ ঘন্টা?
না না, বিরক্ত লাগে নাকি? ঠাকুর দেখতে এসে বিরক্ত হলে হবে? রাত 12টা 1টা রাত 3টে পর্যন্ত চলবে।
বাহ, একদম। আর এখান থেকে শুরু করছেন না আগে দেখেছেন আরো?
এই তো শুরুয়াত।
এখান থেকে শুরু।
কাজ থেকে এলাম এবার।
ছেড়ে দিয়েছে, দেখুন ছেড়ে দিয়েছে।
ঢুকো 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 ঢুকো,
চলো ঢুক যা।
ঢুকে গেছে।
একদম। চলুন আমরা ভিতরে যাচ্ছি, আর ভিতরটা খুবই সুন্দর করেছে দেখুন। ওহো, আর ঝাড়বাতিটা দেখুন, এখানে যে ঝাড়বাতি, ও দেখার মতো। চলুন আপনারা দেখতে থাকুন, আপনাদের মায়ের দর্শনও করাচ্ছি, খুবই সুন্দর করেছে।
সামনে চলুন, সামনে চলুন।
আর এখানে মা রয়েছে দেখুন। আগে চলুন, আগে চলুন। রয়েছে। আর মায়ের দর্শন এখানে করার পর আমরা বাইরে যাচ্ছি। তো বন্ধুরা, প্রথমে আপনাদের নুনির যে মায়ের মূর্তি রয়েছে সেটা আপনাদের দর্শন করালাম। এবার আপনাদের অন্য একটা জায়গায় যাচ্ছি। তো চলুন আপনাদের দেখানোর চেষ্টা করবো, অবশ্যই আপনারা ভিডিওর সাথে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন নুনি মোড়ের যে প্রতিমা দর্শন করার পর এখন আমরা নাট্য কোনাপুরে প্রবেশ করছি। প্রচন্ড ভিড় রয়েছে চারিপাশে, আর দর্শনার্থীর প্রচন্ড ভিড় রয়েছে, আর তাদের সাথে আমি পায়ে পায়ে হেঁটে চলেছি মায়ের দর্শন করার জন্য। চলুন সামনে যাচ্ছি আর আপনাদের দেখানোর চেষ্টা করবো। সামনে দেখলাম, আর এখানে মানে ভাগ্নি তো নাকি, ভাগ্নির সাথে দেখা, ওরাও দেখতে এসছে। তো চলুন আজকে পুরো এনজয় হবে, আপনারা অবশ্যই ভিডিও কিন্তু দেখতে থাকুন, ঠিক আছে?
ভালোভাবে দেখবেন।
কোথায় কোথায় ঘুরলি?
আমরা গুলাম নুনি আর পাঁচগাছিয়া, তারপর আমাদের গোড়ার দাসকিয়ারি।
কেমন লাগছে আজকে ভাইফোঁটার দিন?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে ভাইফোঁটার দিন।
তো চলুন বন্ধুরা, আপনাদের দেখানোর চেষ্টা আছে। আজ ভাইফোঁটার দিন আর প্রচন্ড ভিড় হয়েছে। আমাদের যারা আরো এসছে তারা আগে চলে গেছে, তা তাদের কাছে যাবো আমি। দর্শনার্থী প্রচন্ড ভিড় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। চারিপাশে দোকান বসেছে খাবার, দেখতে পাচ্ছেন আপনারা, চারিপাশে কিন্তু দোকান বসেছে। চলুন এবার আপনাদের সোজাসুজি নিয়ে যাচ্ছি মায়ের মন্দিরে। বন্ধুরা আমরা এখন প্রবেশ করছি নাকটি কোনাপুর যে মায়ের মণ্ডপ রয়েছে সেখানে প্রবেশ করছি। আর চলুন সামনে একটা খুবই সুন্দর একটা থিম করেছে মাছের, দেখতে পাচ্ছেন, আর প্যান্ডেলটি রয়েছে এখানে। চলুন বন্ধুরা, এটা কিন্তু খুবই সুন্দর করেছে, দেখতে পাচ্ছেন আপনারা, পাশের থিম খুবই সুন্দর রয়েছে। তো চলুন এবার প্যান্ডেলের মধ্যে প্রবেশ করবো আমি। প্যান্ডেলে প্রবেশ করার পরে একটা এখানে স্ট্যাচু বানিয়েছে খুব সুন্দর, আর উপরের থিমটা খুবই সুন্দর, লাইটের কাজ খুব ভালো করেছে। সাইড সাইডে যাওয়ার চেষ্টা করবো আমি। মণ্ডপের ভিতরে থিমটা খুবই সুন্দর করেছে, দেখতে পাচ্ছেন ময়ূর এবং বুদ্ধদেবের ছবি রয়েছে, আর সামনে রয়েছে মায়ের মূর্তি, খুবই সুন্দর দেখতে।
ঠাকুরমশাই, এটা কোন জায়গা আছে? এটা কোন জায়গা?
এটা কন্যাপুর।
মুখে নিয়ে বলুন, মুখে বলুন।
কন্যাপুর।
নাকটিকোনাপুর না? পুজো কবে হয়েছে?
সোমবার দিন।
আর এখানে দর্শনার্থী যারা আসছে ভক্তের, আজকে কত ভক্তের সমাগম হবে এখানে মনে হয় আপনার?
তাও তো মনে হয় হাজার পাঁচেক হবে।
হাজার পাঁচেক। আপনার নাম কি আছে?
কাজল তিওয়ারি।
তো বন্ধুরা, আমি এখন রয়েছি নাকটি কোনাপুরের যে মায়ের মূর্তি রয়েছে, খুবই সুন্দর হয়েছে। তো আপনাদের আরও দেখানোর চেষ্টা করব। এই নিয়ে আপনাদের দুটো মায়ের দর্শন করালাম। তো চলুন আপনাদের এখন নিয়ে যাব বারানপুরের বেশ কয়েকটা মায়ের দর্শন আপনাদের করাবো। তো ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলুন এখন আমরা যাচ্ছি বারানপুর সাইডে। ভক্তের ঢল নেমেছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকেই এখানে কিন্তু আসছে আজকে ভাইফোঁটার দিন। আর এই ভাইফোঁটার দিনে প্রত্যেকেই মায়ের দর্শন করার জন্য ভিড় জমিয়েছে এই মণ্ডপে। এই জায়গাটির নাম হচ্ছে নাকটি কোনাপুর। চলুন এবার আপনাদের অন্য একটা মণ্ডপে নিয়ে যাচ্ছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রত্যেকেই দেখতে পাচ্ছেন আপনারা সেলফি নিচ্ছে আর তাদের ফটোগুলি মানে মোবাইলের মধ্যে ক্যাপচার করার চেষ্টা করছে। করছি খুবই সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন কত ফুল ফুটে রয়েছে জলের মধ্যে, সেটা করতে চেয়েছে। আর এখানে সামনে যেটা রয়েছে সেটা আমার কিন্তু জানা নেই, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এটা কি করার চেষ্টা করছে। উপরে যে দেখতে পাচ্ছেন, উপরে যে লাইট দেওয়া রয়েছে, এখানে ময়ূরের মতো কিছু ঝুলে রয়েছে আর খুবই সুন্দর লাগছে কিন্তু উপরটা। আপনাদের কেমন লাগছে? ফটো তোলা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। প্রত্যেকে হাতে মোবাইল আর ছবি কিন্তু তোলা শুরু করেছে। আর এখানে যারা রয়েছে দেখতে পাচ্ছেন দিদি ভাইরা প্রত্যেকে দাঁড়িয়ে রয়েছে। আর আমি এদের সাথে একটা ছবি নেওয়ার চেষ্টা করবো, একটু ভিডিও করে নেই। জয় মা কালী! একটা দাদু ভাই দেখতে পাচ্ছেন, দিদি ভাই, দিদি ভাই না চলো।
আমার জ্ঞানের আলো।
আর নুনি মোড়ে ভিড়টা এরকম ছিল, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, নুনি এবং যে নাকটি কোনাপুর রয়েছে এখানে ভিড়টা কিন্তু দেখার মতো ছিল বন্ধুরা। চলুন এবার আমরা বারানপুর দিকে যাচ্ছি। আমরা এখন হেঁটে হেঁটে পাঁচ দিকে যাচ্ছি। আর আমাদের যে গাড়িগুলো ছিল দুটো, সেই গাড়িগুলো দেখে নেবো কোথায় আছে। অনেকটা হেঁটে হেঁটে চলে এসেছি। রাস্তার মধ্যে ধারে ধারে প্রচুর জাম রয়েছে, এখন পর্যন্ত আমাদের গাড়ি খুঁজে পাচ্ছি না। বন্ধুরা, এখন আমরা এসে গেছি পাঁচগেছা। চলুন দর্শন করাই। এখানে জলের ফোয়ারাটা খুব সুন্দর করেছে, দেখতে পাচ্ছেন এখানে জল পড়ছে এখানে। আর প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর করেছে, দেখতে পাচ্ছেন। চলুন ভিতরে যাবো। এখানে এখন দেখতে পাচ্ছেন আপনারা মায়ের আরতি হচ্ছে। সামনে যায় একটু দেখাচ্ছি।
এখন আপনাদের দেখাবো এখন এখানে দেখতে পাচ্ছেন মায়ের আরতি হচ্ছে। মণ্ডপে যাবো, আপনাদের দেখানোর চেষ্টা করব। মায়ের আরতি হচ্ছিল আর আপনাদের একবারে উপর দেখানোটাও খুব সুন্দর হচ্ছে, দেখতে পাচ্ছেন। উপরটা একটু আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। উপরের কাজ কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই ছিল পাঁচগাছিয়ার যে দুর্গাপূজা মা কালী পূজার প্যান্ডেলের থিম এবং মায়ের দর্শন করালাম। আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন আবার আরেকটা মণ্ডপে যাচ্ছি আমি, আরেকটা মণ্ডপে এসে গেছি, চলুন ভিতরে যাচ্ছি আর দেখানোর চেষ্টা করবো আপনাদের। রাক্ষসের মুখ দু সাইডে দুটো রয়েছে আর উপরে একটা রয়েছে দেখুন। তো ভিতরে আমরা এখন যাব আর আপনাদের মায়ের দর্শন করাবো। চলুন, ভিতরে চারিপাশে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা অনেক মূর্তি রয়েছে, খুবই সুন্দর সুন্দর সুন্দর। আর আমরা এখন যাচ্ছি, আর এখানে দেখুন এখানে একটা রয়েছে মানে শিবলিঙ্গ রয়েছে এবং নন্দী রয়েছে, নন্দী। এটা খুবই ভালো লেগেছে আমার, দেখতে পাচ্ছেন। আর প্যান্ডেলের থিমটা হয়েছে এটা। চলুন আপনাদের এবার মায়ের দর্শন করাই। এবার আপনাদের মায়ের দর্শন করাচ্ছি আমি। দেখুন খুবই সুন্দর মায়ের মূর্তি রয়েছে, একটু জুম করে দেখানোর চেষ্টা করছি আমি। দেখুন মায়ের মূর্তিটা খুবই সুন্দর রয়েছে। এখানে ঠাকুর মশাই বসে রয়েছে। এই জায়গাটা কোন জায়গায় আছে একটু জিজ্ঞাসা করবো।
এই
এটা আমাদের ইন্দিরা ক্লাব।
ইন্দিরা ক্লাব, বাজিছে ইন্দিরা ক্লাব।
হ্যাঁ, পাঁচগেছিয়া ইন্দিরা ক্লাব।
পুজো এরকম নর্মাল যেমন পুজো হয় সেভাবেই হচ্ছে এখানে।
হ্যাঁ, সেইভাবেই হয়েছে।
ও ঠিক। আপনার নাম কি আছে?
এ লিঙ্কু মাহাতোর।
দেখলেন আপনারা এখানে কোন জায়গার মায়ের দর্শন করলেন সেটাও দেখলেন। চলুন এবার আপনাদের নিয়ে যাচ্ছি, একটু মায়ের একটা তিলক একটু নিয়ে নিই, তিলক নিয়ে নি মায়ের।
অর্কেস্ট্রা হয়েছে, অর্কেস্ট্রারও দেখতে পারো।
হ্যাঁ হ্যাঁ, তো বন্ধুরা আপনাদের বলে দিই, এখানে দেব আসছে, তো আমাদের দেবকে দেখা হবে না, আমরা এখন আরো যে মণ্ডপগুলি আছে সেগুলো আমরা দর্শন করব। তো এখানের মণ্ডপ আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এবার আপনাদের আবার নিয়ে যাচ্ছি অন্য একটা মণ্ডপে। খুবই সুন্দর জায়গা, দেখুন প্রচুর ভিড় হয়েছে এবার, আর গান চলছে অর্কেস্ট্রার এখানে। আমরা এখন বারানপুরে এসে গেছি। বারানপুরের যে বাস স্ট্যান্ড রয়েছে সেখানে অনেকটা দূরে আছে হয়তো প্রতিমাটা। তো চলুন সেখানে যাচ্ছি আর আপনাদের দর্শন করার চেষ্টা করছি। কতটা হেঁটে যেতে হবে সেটা কিন্তু জানা নেই। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে পুলিশ প্রশাসনের ব্যবস্থা রয়েছে। এই যে এটা মোড়টাতে পুলিশ প্রশাসনের ব্যবস্থা রয়েছে। এই মণ্ডপের সামনে এসে গেছি, আর মণ্ডপে এখানে দেখুন লাইট খুব সুন্দর দিয়েছে, আর এখানে অর্কেস্ট্রা চলছে। হীরাপুরের যে মা কালী মন্দির রয়েছে সেখানে দেখতে পাচ্ছেন, আমি জুম করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন হীরাপুর থানা, জয় মা কালী লেখা রয়েছে, আর মায়ের দর্শন করাবো আপনাদের। চলুন, খুবই সুন্দর মণ্ডপটা রয়েছে, মনে হচ্ছে একটা সোনার মন্দিরে আমরা এসে গেছি। পাচ্ছেন মন্দিরটা মনে হচ্ছে সোনার, আর আমি জুম করে একটু দেখার চেষ্টা করবো আপনাদের দেখানোর। মায়ের মূর্তি রয়েছে, গ্রিল লাগানো রয়েছে। তো চলুন, কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। খুবই সুন্দর গান গাইছে।
সিট খালি আছে। আমি সুমন, কিছু ভালো গান আপনাদের।
তো বন্ধুরা, যে মন্দিরে এখন দর্শন করলেন সেটা হীরাপুর থানার মায়ের মূর্তিটি খুবই সুন্দর করেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমার তো খুবই সুন্দর লেগেছে, আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। হীরাপুর থানার মায়ের দর্শন করার পর আরেকটা মায়ের দর্শন করালাম, সেটা কোন জায়গায় রয়েছে এবং কোন কমিটি থেকে করা হয়েছে সেটা আমার জানা নেই। যারা এই বারানপুরে রয়েছেন এবং যাদের জানা আছে অবশ্যই তা কমেন্টে জানাবেন এটা কোন কমিটির থেকে। মণ্ডপে প্রবেশ করছি, এটা হচ্ছে মেন গেট। আর মেন গেটে প্রবেশ করার পরেই দেখতে পাচ্ছেন এখানে দোলনা এবং মেলা বসেছে, এখানে পাশে খাবারের দোকান রয়েছে, মণ্ডপটা রয়েছে সামনে। তো চলুন সেখানে যাচ্ছি। মণ্ডপের সামনে এসে গেছি, তো মণ্ডপটা দেখানোর চেষ্টা করবো আমি। দেখুন খুবই সুন্দর পূজার যে প্যান্ডেল রয়েছে, খুবই সুন্দর হয়েছে।
মণ্ডপের উপরটা কিন্তু খুবই সুন্দর করেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আর পাশে কিন্তু হিন্দিতে লেখা রয়েছে চারিপাশে, চারিপাশটা একটু ঘুরিয়ে দিচ্ছে আপনাদের, চারিপাশে লেখা রয়েছে। এবার আপনাদের মায়ের দর্শন করাচ্ছে। মায়ের মূর্তিটা কিন্তু খুব সুন্দর করেছে, আপনাদের জুম করে আমি দেখানোর চেষ্টা করব। চারিপাশে জবা ফুল রয়েছে, তার মধ্যখানে রয়েছে মা। চলুন এবার বন্ধুরা, চলুন, এটা হচ্ছে বাহার হওয়ার গেট। আর বাইরে বেরিয়ে আসছি। বাইরে বেরানোর পরে আপনারা দেখতে পাবেন এখানে অনেক মানে বড় বড় দোলনা বসেছে এবং বাচ্চাদেরও তো দোলনা রয়েছে এই সাইডে, আর এদিকে বেলুন খেলা রয়েছে। আর কে বন্ধ করছে? বন্ধুরা, বাড়ি ময়দানের অপোজিটে এখানে মেলাও বসেছে, আর একটা মায়ের দর্শন করে এলাম। এবার আমরা যাচ্ছি রামবান। আমরা এখন আরেকটা মণ্ডপে প্রবেশ করে গেছি, আর প্রচন্ড ভিড় রয়েছে সেখানে। চলুন সামনে গিয়ে আপনাদের দেখাচ্ছি, অনেকটা দূর আছে, হাঁটতে হবে এখন আমাদের।
আমরা এখন মণ্ডপের সামনে এসে গেছি। আর এই মন্দিরটি বানানো হয়েছে অযোধ্যার যে রাম মন্দির রয়েছে তারই আদলে। খুবই সুন্দর। আর এখানে প্রচণ্ড ভিড় রয়েছে, দর্শনার্থীদের প্রচুর ভিড় রয়েছে। আর এখানে যে সিস্টেমটা করেছে, এখানে বাঁশের মানে বেড় করা রয়েছে, এই বেড়ের মধ্যে আপনাকে ঘুরে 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 যেতে হবে। তো চলুন আমরাও সেই বেড়ের মধ্যে ঢুকে গেছি, আর হাঁটতে হাঁটতে আমরা এখন প্রবেশ করছি সেই
এই যে মন্দিরটি রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা, এই মন্দিরটি অযোধ্যার যে রাম মন্দির রয়েছে তারই আদলে এই মন্দির তৈরি করা হয়েছে। চলো চলো চলো, আছে আছে।
রাম মন্দিরের সামনের দিকে এগিয়ে চলেছি। আমার সাথে নমিতা রয়েছে। তো চলুন আমরা সেখানে যাব আর আপনাদের দেখানোর চেষ্টা করব ভিতরের যে জায়গাটা রয়েছে মন্দিরের, সেই জায়গাটা কেমন রয়েছে এবং মায়ের মূর্তি যেটা রয়েছে সেটা দেখতে কেমন হবে। তো চলুন সেখানে যাওয়া যাক।
ওহো, মন্দিরের সিনটা কিন্তু দেখতে খুবই সুন্দর, মানে কি বলবো, মনটা আমার ভরে গেল। আর মায়ের মূর্তিটি দেখুন, মায়ের কী রূপ সেটা আমার জানা নেই, তবে খুবই সুন্দর মায়ের। মায়ের দর্শন করার পর আমরা বাইরে বেরিয়ে এলাম, আর এখানে লেখা রয়েছে I love Baranpur, মানে আমরা বারানপুরে এখন রয়েছি।
বন্ধুরা, সবশেষে আমরা রামবাঁধে মায়ের দর্শন করার পর আমরা এখানে এগরোল, কেউ ফুচকা, কেউ মানে খাবার পর আমরা এবার বাড়ির দিকে রওনা হব। আর যদি রাস্তার মধ্যে কোনো মায়ের দর্শন করার ইচ্ছে হয় তো করে নেবো, তারপর বাড়ি। তো বন্ধুরা, আমরা সব শেষে রামবাঁধের মায়ের দর্শন করার পর আমরা আবার চলে এসেছি বারানপুরে যে বাস স্ট্যান্ড রয়েছে সেখানে এসে গেছি। তো বন্ধুরা, আমরা এখন হসপিটালের সামনে আমাদের নামিয়ে দিয়েছে রামসায়ের। এই রামসায়ের যে মা কালী রয়েছে, মা কালী মানে মায়ের দর্শন করব, তারপর এখানে আমাদের ভিডিও শেষ হবে। চলুন আপনাদের নিয়ে যাচ্ছি সঙ্গ। মায়ের মূর্তি খুবই সুন্দর, ভয়ঙ্কর, দেখুন। তো সেখানে এসে গেছি, দেখতে পাচ্ছেন। চলুন সামনে যাচ্ছি, জুম করে দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখুন খুবই সুন্দর, ভয়ঙ্কর মায়ের রূপ, ভয়ঙ্কর রূপ দেখুন। আর এখানে যে হ্যাক্সিয়ালি রয়েছে বিশাল বড়, আমার থেকেও বড়, দেখতেই পাচ্ছেন আপনারা। তো বন্ধুরা, রামসায়েরে ঠাকুর দেখার পর এখানেই আমাদের ঠাকুর দেখা শেষ করলাম। আর এখন ঘড়ির কাঁটায় একটা। তো ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার।